Pushpa পুষ্পার বাংলা ভার্সন যেটা বেরিয়েছে সেটা নিয়ে লোকে বলছে যে বাংলা ইন্ডাস্ট্রির টেকনিশিয়ানদেরকে ইউজ করে এরকম একটা দারুণ গান তৈরি হয়েছে, তো বাংলা সিনেমা কেন সেটা করতে পারছে না, এবং pushpa two এর এই গানটা, pushpa pushpa গানটা এত ভিউজ পেলো যেটা বাংলা ছবির এখন রিসেন্ট যে কমার্শিয়াল ছবির গানগুলো এরকম ভিউজ জেনারেট করতে পারে না। এটাই মূলত বক্তব্য। তো দেখুন, একটা কথা আপনাদেরকে আমি সত্যি কথা বলে দিচ্ছি, এটা অনেকের হজম করতে প্রবলেম হবে। এই গানটার মধ্যে, এই গানটার যে টিউনিং, প্রথম কথা বাংলা ইন্ডাস্ট্রির যে মিউজিকটা যে করেছে সেটা ডিএসপি করেছে, সেটা তো প্রথম কথা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি কেউ করেনি, তো সেটার জন্য কোনো ক্রেডিট নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে লিরিক্সটা লেখা হয়েছে, এই লিরিক্সটা একেবারেই ভালো হয়নি, এটা লিরিক্সটা একেবারেই ফোনেটিক্যালি শুনতে ভালো লাগছে না। তার সাথে তিমির গেয়েছেন ভালো, তিমির ভালো গেয়েছেন, তার গলা খুব ভালো। একটা কথা উঠে আসছে তিমিরকে নাকি বাংলা ইন্ডাস্ট্রি সেইভাবে চান্স দেয়নি, বাট আমি জানি না, দুই পৃথিবী তো আমার মনে হয় প্রত্যেকেরই পছন্দের গান, তো দুই পৃথিবীর টাইটেল ট্র্যাক তিমির গেয়েছে। জুলফিকার একটা গান রয়েছে যে গানটা সে গেয়েছিল, তো সেই গানগুলো খুবই পপুলার আর কি গান। এবার কথা হচ্ছে যে এখানে কিন্তু এই গানটার হাইপ হচ্ছে অন্য একটা কারণের জন্য, কিন্তু এটা কিন্তু গানের কোয়ালিটির সাথে তার কোনো সম্পর্কই নেই। সবচেয়ে প্রথম কথা হচ্ছে স্টার, আল্লু অর্জুনের একটা হিউজ ফ্যান ফলোয়িং ওয়েস্ট বেঙ্গলেও আছে, বাংলাদেশেও আছে, এবং সেটা কিন্তু পুষ্পার জন্য খালি নয়, তার আগে থেকেই আছে। আল্লু অর্জুনের তো আমি নিজে ফ্যান। আমার আমি যখন আলা বৈকুণ্ঠপুরম দেখবেন একটা ব্রেকডাউন করে ভিডিও বানিয়েছিলাম, সেটা আল্লু অর্জুনের যে এ allu arjun আর্মি আছে, যেটা ফ্যান ক্লাব, তারা প্রচুর টুইট করেছিল। আমার চ্যানেলে এখনো ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন যে ওর মধ্যে মিথোলজিক্যাল জিনিসপত্রগুলো যখন ব্রেকডাউন করেছিলাম আল্লু অর্জুনের। এবং তারপরে আমরা মানে আমি ভিডিও বানিয়েছি, তাদের এই ফ্যান ক্লাবদেরকে ট্যাগ করে টুইটারে শেয়ারও করেছি, আমি নিজে তার মধ্যে একজন পার্ট। তো আল্লু অর্জুনের স্টারডামটা এটাকে পুল অফ করে দিচ্ছে। এই যে এটা নিয়ে এত কিউরিওসিটি বা এতটা এক্সাইটমেন্ট, এটা আল্লু অর্জুনের স্টারডামের জন্য। একটা বড় স্টার যখন দাঁড়িয়ে যায় না, তখন তার আশেপাশে অনেক অ্যাভারেজ জিনিসও বেরিয়ে যায় তার সাথে সাথে, যেটা আমাদেরকে এখানে কিন্তু এখনো দেবজিতের ক্ষেত্রে হয়। যে আজকে যদি ধরুন একটা অ্যাভারেজ গানও জিতের আসে, সেটাও একটা হিউজ নাম্বার অফ ভিউজ কিন্তু জেনারেট করে দেবে কম্পেয়ার টু আ ভালো গান যেটা ধরুন একটা কোনো আননোন শিল্পীর এলো। তো সেই জিনিসটা কিন্তু একটা স্টারের ভ্যালুটা ওইখানেই আসে, তাই জন্যই তাকে স্টার বলা হয়, যে সে নিজের পুল করতে পারে। সেটা একটা গেল। দ্বিতীয় কথা হচ্ছে এটা এমন একটা ছবি যার ফার্স্ট পার্টটা বিশাল হিট হয়েছে, তারপরে সেটা ওটিটিতে আরো পপুলারিটি গ্যাদার করেছে, সেটা নিয়ে একটা প্রচুর হাইপ অলরেডি ক্রিয়েটেড আছে, সেটা নিয়ে একটা বিশাল হাইপ আছে, লোকে ওয়েট করে আছে pushpa two এর জন্য, এবং সেই জন্য সেটা একটা কাজ করছে, সেই হাইপটা একটা কাজ করছে, যেহেতু ফার্স্ট পার্টটা বিশাল হিট ছিল, যেটা কেজিএফ এর ক্ষেত্রেও হয়েছিল। তৃতীয় জিনিসটা হচ্ছে, তৃতীয় যে ফ্যাক্টরটা কাজ করছে সেটা হচ্ছে যে লোকে একটা এক্সাইটেড যে আচ্ছা বাংলাতে প্রথমবার একটা প্যান ইন্ডিয়া ছবি, আর বাকি ভাষাগুলোতেও আসতো, এবার প্রথমবার বাংলাতেও আসছে, তো সেই জন্য লোকে গিয়ে দেখেছে। এবং আরও একটা কথা হচ্ছে যে টি সিরিজ কিন্তু নিজে সব গানকে বুস্ট করে থাকে, তাই বাইশ লাখ ভিউ যেটা দেখছেন সেটার মধ্যে কিন্তু পুরোটাই অর্গ্যানিক নয়, তার মধ্যে বুস্টেড ফিগার্সও আছে, এটা একদম ফ্যাক্ট আপনাদেরকে বলে দিচ্ছি। এবার কথা হচ্ছে যে লোকে যেটা ভাবছে যে বাংলা ইন্ডাস্ট্রিতে প্রচুর কমার্শিয়াল ছবি মানে গান তৈরি করার বা কমার্শিয়াল ছবি করার প্রচুর টেকনিশিয়ান আছে, তারা চান্স পাচ্ছে না, এটা একটা ভুল ধারণা, এটা একটা বাবল বিশাল বড়। আজকে আপনি এই সেম কম্বিনেশন, এই সেম সিঙ্গার এবং সেম লিরিক রাইটারকে নিয়ে নিন, দিয়ে একটা গান তৈরি করুন, দিয়ে বাংলা একটা ছবিতে প্লেস করুন, দেখুন গানটা সুপার ফ্লপ হবে।
ঠিক আছে, এখানে কিন্তু আমি তা বলে আমি ছোট করছি না আর্টিস্টদেরকে, সৃজা তো নিজের মতো খুব ভালো শিল্পী, তিমির বিশ্বাস তো আমার খুব পছন্দের একজন শিল্পী, তারা তাদের আমি দোষ বলছি না। কথাটা হচ্ছে যে এখানে কিন্তু অন্যই একটা ম্যাজিক ওয়ার্ক করছে, যেটার সাথে তাদের ট্যালেন্টের কোনো সম্পর্কই নেই দূর দূরান্ত অব্দি। কারণ যদি আমি এইটা লিরিক্সের বিচার করি, বাংলা গানটার লিরিক্সটা একেবারেই ভালো হয়নি। আপনি যদি একদম এই আল্লু অর্জুনের ফ্যান ফলোয়িংটাকে, মানে এই ফ্যানডামটাকে ছড়িয়ে ছবি গানটাকে বিচার করেন, তাহলে আপনি দেখবেন ওই স্টাইল ইত্যাদি সরিয়ে জাস্ট গানটাকে শুনুন, আপনি লিরিক্সগুলো ভালো করে শুনুন, আপনি বুঝতে পেরে যাবেন লিরিক্সটা এমন কিচ্ছু হামড়ি লেখা হয়নি, এমন কিছু সেটা ভালো লাগছে না শুনতে, বা জাস্ট এরকম লিটারাল ট্রান্সলেশন করে দেওয়া হয়েছে হিন্দি টু বাংলা এরকম টাইপের। তো সেটা কিন্তু, এবং সৃজা তো এই ধরনের গান আপনি লিখতে দিন, একটা ফ্রেশ একটা নতুন গান সেটা লিখতে দিন, হবে না। এবং এখানে টিউনটাও কাজ করছে, যে মিউজিকটা যে বানিয়ে দিয়েছে সেটা তো ডিএসপি বানিয়েছে, সে তো একজন কমার্শিয়াল মেকার, সে তো মানে ডিরেক্টর তো কমার্শিয়াল মিউজিক সে চিরকাল বানিয়েছে, তার বহু গান বহু আগে পপুলার হয়েছে। তো সেটা তো মানে লোকে বুঝতে পারছে না, লোকে ভাবছে যে হ্যাঁ আমাদের এখানে টেকনিশিয়ান আছে, বাট তারা কোনো চান্স পায় না, বাংলা ইন্ডাস্ট্রি ইউজ করে না, সেটা কিন্তু নয়, এখানে নেই টেকনিশিয়ান, এটা একটা ভুল ধারণা, ঠিক আছে, এটা একটা পুরো ভুল ধারণা। আমি সিরিয়াসলি আপনাদেরকে বলছি, এখানে এটার প্র্যাকটিসই নেই, এটা এখানে প্র্যাকটিসই নেই, এখানে কমার্শিয়াল ছবির করার প্র্যাকটিসই নেই, এখানে কেউ করতে পারবে না। মানে এটা বানাতে শুরু করতে হবে একটা একটা করে, ধীরে ধীরে ধাপে ধাপে যদি লোকে শেখে, প্রত্যেকের কথা বলছি, এটা ওইভাবে হয় না। এখানে পুরো অন্য একটা আল্লু অর্জুনের কারিজমাটা ওয়ার্ক করছে, সেই জন্য লোকে দেখতে যাচ্ছে যে আচ্ছা আল্লু অর্জুনের বাংলা গলাটা, এই যে গম্ভীরা ভট্টাচার্য দিয়েছে, যে হুব্বাতে ইয়াং হুব্বা প্লে করেছিল, সে যে গলাটা দিয়েছে, ডাবিংটা করেছে, ভারী গলা, লোকে আরে এটা লোকে কিউরিওসিটি। আমি যে আমি দেখবেন দুদিন আগে একটা ভিডিও করেছিলাম না, যে এই ছবিটার জন্য বাংলা ছবির কোনো ক্ষতি হবে না, রাদার লাভ কি কি হতে পারে সেটা নিয়ে আমি কথা বলেছিলাম। তো এইগুলো লাভ হচ্ছে যে আজকে সৃজা তো এতটা স্বীকৃতি পেয়ে গেলেন, তিমির বিশ্বাসকে নিয়ে এতটা কথা হচ্ছে, বা গম্ভীরা লোকে খুঁজছে যে কে আল্লু অর্জুনের গলার আওয়াজটা দিয়েছে, এইগুলো লাভ হচ্ছে, এগুলো লাভ হচ্ছে। কিন্তু তা বলে একবারও ভাববেন না যে এই শিল্পীরাই মানে কমার্শিয়াল ছবি বা বাংলাতে বানিয়ে দিতে পারে, হবে না, সেটা নেই, সেটা হচ্ছে না। কিন্তু ছবিটার হাইপটা এই আর্টিস্টগুলোকে হেল্প করছে, এবং তাতে ইন্ডাস্ট্রিরও হেল্প হতে পারে, যেটা আমি আগের দিন আলোচনা করছিলাম যে আরও আর্টিস্টরা কাজ পেতে পারে, তাদেরকে কাস্ট করতে পারে, গল্পটাকে এখানে ওয়েস্ট বেঙ্গলের সাথে একটা কানেকশন তৈরি করাতে পারে, এখানে কিছুটা পোর্শন এসে শুটিং করতে পারে, এই জিনিসগুলো হতে পারে। তো সেটা ভালো হবে ইন্ডাস্ট্রি, এটাই বলার ছিল। আমি অনেস্টলি বললাম, তে তো সত্যি কথা, যাদের এবার মানবার তারা মানবেন, যাদের মানার নয় তারা মানবেন না। সো এটাই বলার ছিল। That was it, thank you so much, bye.